তাহলে এক হাজার বছর পরমায়ু। তো তারা পূজা অর্চনা করে ভগবানের সান্নিধ্য লাভ করেছে। এবার এসেছে বাবা কোন যুগ? না কলিযুগ। কলিযুগের মানুষেরা ভগবানকে কেমন করে লাভ করবে বাবা? কলিযুগের মানুষের সহজ উপায়, কারণ কলিযুগের মানুষের পরমায়ু কত বাবা? একশত বৎসর। কিন্তু একশত বৎসরও কি আমরা সবাই বাঁচি? দেখবেন ষাট থেকে সত্তর কোনো মতে টেনে টুনে ষাট থেকে সত্তর, গুটি কয়েকটা পাড়া খুঁজলে দেখতে পাবেন একশত একশত পার হয়েছে সেমন মানুষ। তো কলিযুগে ভগবান দেখলো এদের আয়ু তো স্বল্প, তাহলে এরা কবেই বা সাধন করবে, কবেই বা ভোজন করবে, আর কবেই বা আমার সান্নিধ্য লাভ করবে। তাহলে কলিযুগের সহজ উপায় করে দিলেন বাবা, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারো ভব সিন্ধু পারেলে। জয় গৌর হরি বল। এই যে বাবা একশত বছর আয়ু দিয়েছে কলিযুগের, এই একশত বছরও কিন্তু নিজেদের নয়। ভগবান যখন জগৎ সৃষ্টি করতে লাগলেন, কুকুরকে সৃষ্টি করলেন মা। কুকুরকে সৃষ্টি করে বললেন তুই কুকুর। গাধা সৃষ্টি করলেন না মানুষ সৃষ্টি করলেন, এভাবে সৃষ্টি করলেন, বানর সৃষ্টি করলেন। যখন তিনি কুকুরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে বললেন যে তুই হবি মানুষের সব থেকে বিশ্বস্ত প্রাণী, তুই মানুষের এটোকিয়ে বেঁচে থাকবি, কিন্তু তুই মানুষের সব থেকে বিশ্বস্ত প্রাণী হবি। না তোর আয়ু দিলাম দশ হাজার বৎসর।
হ্যাঁ হ্যাঁ।
এখন কুকুর মনে মনে ভাবছে যে আমি এত কষ্টের জীবন পেয়েছি, আবার মানুষের এটোকেই আমাকে বাঁচতে হবে, তাহলে আমি এত বছর কেমন করে বাঁচবো? প্রভু একবার কৃপা করে আমার আয়ুটাকে কমিয়ে দেওয়া যায় না? আমি এত কষ্টের জীবন পেয়ে এত বছর বাঁচতে চাই না, একবার কৃপা করে আমার আয়ুটাকে কমিয়ে দাও। আয়ুটাকে কমিয়ে দেওয়া হলো বাবা। গাধাকে সৃষ্টি করে বললো তুই হবি গাধা, তোর কাজ হলো আজীবন অন্যের বোঝা বয়ে বেড়ানো, তোর আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাধা মনে মনে ভাবছে যে আমি আজীবন অন্যের বোঝা বয়ে বেড়াবো, আর এত বছর আমি কেমন করে বাঁচবো? প্রভুর কাছে কেঁদে কেঁদে বলছে, দয়াময় ও দয়াময়, একবার কৃপা করে আমার আয়ুটাকে কি কমিয়ে দেওয়া যায় না? আমি আজীবন অন্যের বোঝা বয়ে বেরিয়ে এত বছর কেমন করে বাঁচবো প্রভু, একবার কৃপা করে আমার আয়ুটাকে কমিয়ে দাও।
দয়াময়
দিল বাবা বিশ বছর।
ও
এবার মাগো বানরকে সৃষ্টি করলেন। বানরকে সৃষ্টি করে বললেন, তুই হলি বানর, তোর কাজ হলো এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে বেড়ানো আর বিনোদন দেখিয়ে শেষ বয়সে মানুষের মনোরঞ্জন করাই হলো তোর কাজ। এখন বানর মনে মনে ভাবছি যে আমার এত কষ্টের জীবন, আমার আয়ু এত বছর চাই না, আমার আয়ু করে একটু কম করে দাও প্রভু। এখন মানুষকে সৃষ্টি করলেন বাবা ভগবান। যখন মানুষকে সৃষ্টি করলেন, বললেন তুই হলি মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলি তুই, তোর বিবেক দিলাম, বৈরাগ্য দিলাম, জ্ঞান দিলাম, আর বিশেষ করে কৃষ্ণ বলবার মতো বদন দিলাম, যে বদন পেয়ে তোরা আমার ভজন করবি, আমার সাধন করবি।
আহা আহা
তোর আয়ু দিলাম না বিশ বছর। তো মায়েরা, এত দুর্লভ জন্ম পেয়েছি, মানুষ জন্ম। এখন মানুষ মনে মনে ভাবছে যে প্রভু প্রভু তুমি আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করলে, কিন্তু তুমি আমাকে মাত্র বিশ বছর পরমায়ু দিলে। আমি যদি সৃষ্টির শ্রেষ্ঠ জীবী হব তাহলে আমি মাত্র বিশ বছর বাঁচবো। একবার কৃপা করে আমার আয়ুটাকে বাড়িয়ে দেওয়া যায় না দয়াময়?
আহা
এখন ভগবান মৃদু হাসছে আর বলছে, ওরে ওরে নিজের ভালো পাগলেও বোঝে রে, তোরা তো বুঝলি না, তোরা বেশি বছর বাঁচতে চাস, ঠিক আছে। এখন মনে মনে বলছে যে প্রভু তুমি যে ওই কুকুরের কাছ থেকে, বানরের কাছ থেকে, গাধার কাছ থেকে যে আয়ুগুলো কমিয়ে রেখেছো, সেই আয়ুগুলো আমাকে দাও। এখন ভগবান বলল, বেশ, তোদের আয়ু দিয়ে দিলাম একশত বছর। বাবা, মানুষের পরমায়ু কত দিয়েছিল না বিশ বছর। দেখবেন বাবা, মিলিয়ে দেখবেন নিজের জীবনের সঙ্গে, মানুষের যখন বিশ বছর আয়ু থাকে, বিশ বছর যখন বয়স থাকে, তখনকার জীবন আর তার পরবর্তী জীবন কতটা পার্থক্য হয় বাবা। সেই থেকে বাবা মানুষ প্রকৃত মানুষের মতো বিশ বছর বাঁচে, তারপর থেকে শুরু হয় না গাধার মতো জীবন। গাধা যেমন সংসারের বোঝা টেনে বেড়ায়, তদ্রূপ আপনি আমি এই সংসার মায়াজালে আবদ্ধ হয়ে গাধার মতো সংসারের বোঝা টেনে বেড়ায়।
হরি হরি হরি
তারপর শুরু হয় বাবা কুকুরের মতো জীবন। কেমন ভাবে না, যখন বাড়িতে বৌমা আসে, ছেলে মেয়েদের বিবাহ হয়ে যায়, বাড়িতে যখন বৌমা আসে, ওই বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বৌমার বদন পানে চেয়ে থাকে, বৌমা কখন আমায় একটু খেতে দেবে। খিদে পায় বাবা, তবুও তথাপিও কিন্তু মুখে বলতে পারে না। ওই বৃদ্ধ পিতামাতা ওই বৌমার বদন পানে চেয়ে থাকে, ওরে আমায় কখন একটু খেতে দেবে। শুরু হয়ে যায় বাবা কুকুরের মতো জীবন। তারপর শুরু হয় গাধার মতো জীবন। না কেমন ভাবে? বাড়িতে মনে করেন কারো মনে করেন তিনটে সন্তান, চারটে সন্তান, যখন সন্তানেরা ভাগ হয়ে যায়, ছেলেমেয়েরা যখন ভাগ হয়ে যায়, দেখবেন পিতামাতা যেন বেশি হয়ে যায় বাবা। মনে হয় ওই বৃদ্ধ পিতামাতাই যেন সংসারের সমস্ত কিছু শেষ করে দেয়। ছেলেমেয়েরা যেন আর নিজের পিতামাতাকেও চিনে না বাবা। যখন ভাগ হয়ে যায় সন্তানেরা, দেখবেন পিতামাতাকে বড় ভাই বলবে, ওরে ওরে তুই তিন মাস দেখবি, আমি তিন মাস দেখবো, তোরা তিন মাস দেখবি, এমন করে ভাগ করে দেয় বাবা। যখন ভাগ করে দেয়, বৃদ্ধ পিতা মাতা কি করবে বাবা? জীর্ণ হয়ে যায় দেহ, চলতে পারে না, কর্মক্ষমতা ফুরিয়ে যায়। সন্তানেরা যা বলবে তাই তো মাথা পেতে নিতে হবে। কি করে মা? একবার বড় ছেলের বাসায়, কয়েক মাস মেজ ছেলের বাসায়, না কয়েক মাস ছোট ছেলের বাসায়।
আহা
বানর যেমন এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, তদ্রূপ আমাদের জীবন সেরম হয় মা। একবার এ ছেলের বাড়িতে,
হা হা
তো একবার ও ছেলের বাড়িতে, তো একবার সেই ছেলের বাড়িতে।
আহা
আর শেষ বয়সে নাতি নাতনিকে বিনোদন দেখিয়ে আমাদের শেষ জীবনের পরিণতি হয়। তাই গৌর হরি।
হরি হরি
তাই মাগো, ভগবান মনে মনে চিন্তা করলেন, এরা তো কলির জীব, এদের আয়ু তো স্বল্প, তো এই অল্প বয়সে এরা ভজনই করবে কবে, সাধনই করবে কবে, সন্তানই বা মানুষ করবে কবে, আর আমার সান্নিধ্যই বা লাভ করবে কবে? তাহলে কি করলেন মা? না কলিযুগে সহজ উপায় করে দিলেন কি না, সদা সর্বদা হরিবল হরিবল বললেই হরির কৃপা হয়ে যাবে।
হরি হরি
হরি।
হরি।
কিন্তু মাগো, আমরা এই কলির জ্ঞান অন্ধ পাপাচ্ছন্ন দুরাচারী ব্যক্তি, আমরা এই হরি নাম মানতে চাই না, ভগবানকে বিশ্বাস করতে চাই না। কি বাবা মানি? সকলে কি হরিনামকে সহজভাবে নিতে পারি বাবা? এই যে এত এত কীর্তন হয়, কই আমাদের তো এই অচৈতন্য জীবের তো চৈতন্য হয় না।
আহা
কীর্তন আমরা আস্বাদন করি বটে, কিন্তু আমরা আমাদের বিবেককে জাগ্রত করতে চাই না মা। এই কলিযুগে যে মুক্তির উপায় হরিনাম, হরিনাম ছাড়া যে আর কোনো গতি নাই, তা কিন্তু আমরা মানতে চাই না মা। আমরা ভগবানের চরণে বিশ্বাসী নই না। ভগবানকে ভালোবাসলে কিন্তু বাবা ভক্তকে ভগবান পদে পদে পরীক্ষা করে। যেই না যদি আমাদেরকে পরীক্ষা করে বাবা, দেখবেন যদি আমরা সংসার থেকে কোনো আঘাত পাই বা মনে কোনো কষ্ট পাই, ভগবানকে দোষী করি, এই ভগবানের জন্য আমার এমন হচ্ছে, ভগবানই যদি আমার কাছে থাকবে তাহলে আমার এত দুঃখ কেন, এত কষ্ট কেন? কিন্তু মাগো, ভক্তের মতো ভক্ত হলে তাকে কিন্তু বারবার পদে পদে পরীক্ষায় পড়তে হয়। ভগবানের চরণে বিশ্বাসী হতে হলে আপনাকে কিন্তু সর্বদা কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে। তাই মা, মনে কষ্ট পেলে ভাববেন না যে আমি কষ্ট পাচ্ছি। দয়াময়ের কাছে বলবেন যে দয়াময়, তুমি আমায় যতই দুঃখ দাও, যতই কষ্ট দাও, কিন্তু সইবার মতো শক্তিটুকু দিও দয়াময়,
আহা
আমি যেন তোমার চরণে বিশ্বাস না হারাই। জীবনে আমি যতই কষ্ট পাই, যতই দুঃখ পাই না কেন, কখনো যেন আমি তোমার নাম এই বদন থেকে না ভুলি।
ওগো দয়াময়,
হরি বল, হরি বল।
ওগো দয়াময়,
আজ আমরা দুর্লভ মানব কুলে জন্ম পেয়েও মাগো ভগবানের নামের প্রেমে দুফোঁটা নয়ন বাড়ি বর্ষণ করতে পারি না।
আহা
কিন্তু পশুকুলে জন্ম নিয়ে তাদের ভক্তি দেখুন, ভক্ত কাকে বলে? কোন ভক্ত ছিল মা? না ভক্ত হনুমান। ভগবান যখন, ভগবান রামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন মা, যখন চোদ্দ বছর বনবাস থেকে ফিরলেন, অযোধ্যায় রাজা ফিরে এসেছে, সকলেরই মনে আনন্দ। রাজাকে সিংহাসনে বসতে দিয়েছে। এখন যেই না সিংহাসনে বসতে দিয়েছে, সকলে রামের গলায় একটা মুক্তার মালা পরিয়ে দিয়েছে। চোদ্দ বছর পর রাজা ফিরে এসেছে, সকলেই আনন্দ, রাজা তো সবাইকে উপহার দিচ্ছে। এখন যেই না রামের গলায় মুক্তার মালা পরিয়ে দিয়েছে, এখন রামচন্দ্র মনে মনে বলছে, ওগো এই মুক্তার মালা তোমরা আমার গলায় পরিয়ে দিলে, কিন্তু এই মুক্তার মালা যে আমার গলায় শোভা পায় না। বলছে তাহলে কার গলায় শোভা পায়? বলছে এই মুক্তার মালা কার গলায় শোভা পায় জানো? যে আমার সুখে দুঃখে, যে প্রত্যেকটি কর্মের মধ্য দিয়ে দিবানিশি সদা সর্বদা
আহা
শুধু আমার নামই গায়, সে কে জানো? সে হলো ভক্ত হনুমান। এই মুক্তার মালা যে আমার গলায় শোভা পায় না, এই মুক্তার মালা আমার ভক্ত হনুমানের গলায় শোভা পায়। এখন যেই না বলেছে, রামচন্দ্র নিজের গলার মালাটি খুলে না হনুমানের গলায় পরিয়ে দিয়েছে। যেই না হনুমানের গলায় পরিয়ে দিয়েছে মা, হনুমান কি করছে জানেন? একটা একটা করে মুক্তা দাঁতে নিচ্ছে, চিবাচ্ছে আর ফেলে দিচ্ছে। একটা একটা করে মুক্তা দাঁতে নিচ্ছে, চিবাচ্ছে আর ফেলে দিচ্ছে। এখন এটা দেখে পাশে দাঁড়িয়েছিল লক্ষণ। লক্ষণের কিন্তু বাবা রাগ হয়ে গেছে, বলছে হনুমান তোমার এত বড় স্পর্ধা, আমার দাদা তোমাকে ভালোবেসে ওই মুক্তার মালাটি পরিয়ে দিল, আর তুমি সেই মুক্তার মালা থেকে একটা একটা করে মুক্তা দাঁতে নিচ্ছ, চিবাচ্ছ আর ফেলে দিচ্ছ, এত বড় সাহস তোমায় কে দিয়েছে? এখন যেই না এমন করে হনুমানকে বলেছে, হনুমান বলছে রামচন্দ্রকে স্মরণ করে মনে মনে বলছে যে প্রভু ও দয়াময়, তুমি যেন রাগ করো না প্রভু, আমি এই মুক্তার মালা থেকে একটা করে একটা করে মুক্তা দাঁতে নিচ্ছি, চিবাচ্ছি আর ফেলে দিচ্ছি, কেন জানো?
আহা
আমি না এই মুক্তার মধ্যে দেখছি যে এখানে আমার প্রভু রামচন্দ্র আছে কিনা।
প্রভু
নিতাই গৌর হরি বল।
প্রভু রাম, প্রভু রাম।
বলে, ও দয়াময়, তুমি যেন রাগ করো না প্রভু। এখন যেই না এমন করে বলেছে যে এই মুক্তার মধ্যে দেখছি যে প্রভু রাম আছে কিনা, লক্ষণে দেখে বলছে যে হনুমান, আরে তুমি কি পাগল হয়ে গিয়েছো? মুক্তার মধ্যে কি কখনো রাম থাকে?
আহা।
এখন হনুমান বলছে কেন থাকবে না, আমার ভগবান কোথায় নেই? ভগবান কোথায় নেই মা? আনাচে কানাচে সাগরে অতলে কোথায় নেই ভগবান? ভগবান তো সর্বত্র বিরাজমান বাবা। একবার বিচার করে দেখুন তো বাবা, আপনার মধ্যে যদি ভগবান না থাকতো তাহলে কি আপনারা এখানে বসে থাকতে পারতেন? যদি আমার মধ্যে ভগবান না থাকতো তাহলে কি আমি আপনাদের সম্মুখে এভাবে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারতাম? তাহলে ভগবান সর্বদাই বিরাজমান। এখন যেই না বলেছে ভগবান সব জায়গায় আছে।